ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাংগ্রিং গ্রংস গুরুবে নমঃ, ওং লিং আধারশক্তি তারাই পিত্যাং নমঃ, ওং কিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠাশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, এগারোই ভাদ্র শুক্লপক্ষ পঞ্চমী। আজকের দিনে দু হাজার চোদ্দোশো বত্রিশ সাল চলছে। আর তুলা রাশিতে চন্দ্র অবস্থান করবে চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তারপরে হচ্ছে গিয়ে রাহুর নক্ষত্র, সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। সাবলট থাকছে, চন্দ্রের সাবলটই থাকছে। সূর্য অবস্থান করছে আপনার মঘা নক্ষত্রে আর সিংহ রাশিতেই থাকছে সক্ষেত্রে। তো আজকের দিনে পঞ্চাঙ্গ নিয়ে পুরোপুরি আলোচনা চলতে থাকবে। বার তিথি যোগকরণ নক্ষত্র অনুযায়ী আপনি কি ফল পেতে পারেন আজকের দিনে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলবে। কি করা উচিত, কি করা উচিত না সে সম্পর্কে জানতে পারবেন। কোন সময়ে আপনার শুভ উদ্যোগগুলো গ্রহণ করলে ভালো ফল পাবেন, কোন সময় অশুভ আছে অত্যন্ত, সেই সমস্ত জানতে পারবেন। জোয়ার ভাটা কলকাতার টাইম অনুযায়ী কত কখন হতে যাচ্ছে ইত্যাদি। সার্বিকভাবে আপনার পঞ্চাঙ্গ ছাড়া গতি নেই। পঞ্চাঙ্গ দেখতেই হবে, পঞ্চাঙ্গ শুনতেই হবে এবং পঞ্চাঙ্গের উপর ভিত্তি করে আমাদের সময় নির্ধারণ করে বিভিন্ন ধরনের কাজগুলো করতে হয়। তো চলুন সরাসরি আলোচনা যাই। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা আঠেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা সাতান্ন মিনিটে। ভাটা, প্রথম ভাটাটা যেটা আসছে সকালবেলা বারোটা বারো মিনিটে। দ্বিতীয় জোয়ার আসবে আজকের দিনটায় আপনার হচ্ছে গিয়ে পাঁচটা চব্বিশ মিনিটে বিকালবেলা আসছে আজকের দিনে। আপনাদের জোয়ারের জোয়ারের জোয়ারটা আসছে পাঁচটা চব্বিশ মিনিটে। তার মানে আজকের দিনে স্নান করার ক্ষেত্রটা খুব একটা ভালো নয় দেখতে পাচ্ছি। এবং দ্বিতীয় ভাটা আসবে রাত্রিবেলা একদম এগারোটা ছত্রিশ মিনিটে। মোটামুটি আজকের দিনে আপনাদের ভাটার মধ্যেই স্নান করতে হবে যা দেখা যাচ্ছে। এগারোটা বারো মিনিট পর্যন্ত তো আপনার বারো মিনিটে ভাটা শুরু হবে, তার আগে সকালবেলা স্নান করে নেবেন, ভাটা শুরু হয়ে যাবে। আধ ঘন্টা আগে স্নান করবেন। সকালবেলার দিকটা পেয়ে যাচ্ছেন জোয়ারটা, ভোরবেলার দিকটা জোয়ারটা পেয়ে যাচ্ছেন। আজকের দিনে দক্ষিণ দিকে দিশাশুল থাকছে, যাত্রা নিষিদ্ধ। পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে বৃহস্পতিবার যেহেতু বৃহস্পতি দেবের দিন, জ্ঞান অর্জনের দিন, ধর্ম নিয়ে চর্চা করার দিন, শিক্ষা ক্ষেত্রে প্রোগ্রেস করার দিন, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো হবে। দেবতার পূজা অর্চনা করবেন, শিক্ষা গ্রহণ করবেন, দান করবেন, ভালো হবে।
পঞ্চমী থাকছে আজকের দিনে পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো এরপর ষষ্ঠী শুরু হবে। তো পঞ্চমী যেহেতু থাকছে মূল দেবী উপাসনার কাজে ব্যবহার করার দরকার আছে। সন্তান যাদের কনসিভ আছে তাদের এই সময় সন্তান ভূমিষ্ঠ হতে পারে, ভালো সন্তান লাভের যোগ থাকছে এই সময়কালে। বিদ্যা এবং সৌন্দর্যের ক্ষেত্রে যদি আপনি প্রোগ্রেস করতে চান উত্তম তিথি বলতে পারা যায়। ষষ্ঠী তিথি এরপরে পড়ে যাবে, দেবী ষষ্ঠীর পূজা অর্চনা করবেন, সন্তানের জন্য, সন্তানের মঙ্গল কামনার জন্য এগোবার চেষ্টা করবেন। চিত্রা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকছে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। এরপরে সাথী নক্ষত্র আরম্ভ হয়ে যাবে, সারাদিন রাত থাকবে। তো চিত্রা নক্ষত্র দিয়ে যতক্ষণ চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। শিল্পকলা সংক্রান্ত কাজকর্ম করুন, সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করুন, গৃহ নির্মাণের ক্ষেত্রে শুরু করতে পারেন, নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন, শুভ হবে। আর সাথী নক্ষত্র দিয়ে যখনই চলতে থাকবে সেক্ষেত্রে আপনার মনের মধ্যে স্বাধীনতাকামী ব্যাপারটা আসবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা বাণিজ্য, বাণিজ্যিক চুক্তি এগুলো করতে পারেন। যোগাযোগের মাধ্যমে শুভ ফল পাবেন, নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে ভালো হবে। শুক্ল যোগ থাকছে আজকের দিনে একটা আঠারো মিনিট পর্যন্ত সময়, এরপরে শুরু হবে ব্রহ্মাযোগ। শুক্ল যোগের ক্ষেত্রে আনন্দদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে, উন্নতির জায়গা তৈরি হবে, শুভ কাজ করুন, সাফল্যের যোগ থাকবে। ব্রহ্মাযোগের ক্ষেত্রে জ্ঞান, বিদ্যা, গবেষণা, অধ্যয়ন এবং আধ্যাত্মিক আধ্যাত্মিক কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। দুপুর একটা আঠেরো মিনিটের পরেই হচ্ছে শুক্লযোগ, ব্রহ্মাযোগ শুরু হয়ে যাচ্ছে। আজকের দিনে প্রথম করণ থাকছে বিকালবেলা পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত বালককরণ থাকছে। সেক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ব্যবসার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, উত্তম সময় হতে যাচ্ছে। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং সারাদিন রাতই চলবে। সেক্ষেত্রে সামাজিক মেলামেশা করা বিকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে এই সময়কালে ভালো হবে। বিনোদন এবং আনন্দের পক্ষে সর্বাধিক শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে। তুলা রাশিতে থাকলে সাধারণত মন ভালো থাকে, কূটনৈতিক ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে প্রবণতা বাড়বে আপনার। আর আটটা তেতাল্লিশ মিনিটের পরে যখনই সাথী নক্ষত্র দিয়ে প্রবেশ করে চলতে থাকবে চন্দ্র, মানসিক জাগ্রত অবস্থা থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আর সাবলড চন্দ্র থাকছে, তাই আপনাদের আবেগ থাকবে, পারিবারিক এবং মাতৃত্বের প্রভাব বৃদ্ধি পেতে যাচ্ছে। মহানক্ষত্রে সূর্য আছে, তাই এটা একটা রাজকীয় শক্তি, কর্তৃত্ব দেওয়ার ক্ষমতা থাকবে আপনাদের ক্ষেত্রে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ঐতিহ্যকে কাজে লাগাবার দরকার আছে। পিতৃপুরুষের শক্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে যাচ্ছে। সারা জিস্ট হিসাবে যদি বলতে হয় তাহলে আমাদের আজকের দিনে ধরতে হবে চিত্রা, শুক্ল এবং বালবকরণ। চিত্রা নক্ষত্র, শুক্ল এবং বালবকরণ। সেক্ষেত্রে সৃজনশীল কাজ, শিল্পকলা, গৃহ সংস্কার, পরিকল্পনা শুরু করা, ভ্রমণ এবং শিক্ষার ক্ষেত্রে শুভ। দুপুরের পরে স্বাতী নক্ষত্র, ব্রহ্মযোগ এবং কৌলবকরণের মধ্যে দিয়ে যাবে। তো সেক্ষেত্রে বিকালবেলার দিকটা থেকে আপনার দুপুরবেলার পর থেকে স্বাতী নক্ষত্র হচ্ছে সকালবেলায় পড়ে যাচ্ছে। সকালবেলা পর থেকেই আপনি কাজে লাগাতে পারেন আটটা তেতাল্লিশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ ভালো হবে, যোগাযোগের মাধ্যমে শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্য পরিচালনা করার চেষ্টা করুন, সামগ্রিকভাবে ভালো ফল পেতে যাচ্ছেন। নতুন সম্পর্ক তৈরি করতে পারেন। আধ্যাত্মিকতার কাজ এবং বৌদ্ধিক কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। আর সন্ধ্যার পরে যেহেতু ষষ্ঠী তৈরি হতে যাচ্ছে, সেহেতু সন্তানের জন্য শুভ কামনার জন্য দেবী ষষ্ঠীর পূজা অর্চনা করবেন। পারিবারিক শান্তি এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ভক্তিমূলক গান শুনবেন, বাজাবেন, ভালো হবে। এক কথায় আজকের দিনটা হচ্ছে বিদ্যার্জনের দিন, সৃজনশীলতার দিন। ভ্রমণের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য এবং দেবী পূজার ক্ষেত্রে ভালো হবে। সামাজিক ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা বেশিরভাগ ক্ষেত্রে। তা এই যে বললাম এত কিছু ফল, এই ফলটা কিন্তু আপনাদের ওই দৈনন্দিন রাশিফলের মধ্যে পড়তেই যাবে। যার যেরকম জন্মছক বা জন্মের যে লিঙ্কটা পাওয়া যাবে সেই রকম অনুযায়ী হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতচল্লিশ মিনিট থেকে চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত শুভ। অমৃতকাল থাকছে একটা ছেচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে আটত্রিশ চৌত্রিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রবিযোগও থাকছে আজকের দিনে আটটা তেতাল্লিশ মিনিট সকালবেলা থেকে পাঁচটা আঠেরো মিনিট সকালবেলা, এক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট কেনার সুযোগ থাকবে, ভালো হবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রি বারোটা ছেচল্লিশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত এবং মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা সকালবেলা পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত, আর সকালবেলায় দশটা বাইশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। পাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অত্যন্ত বাজে সময় যেগুলো থাকছে, রাহুকাল একটা বারো মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে অত্যন্ত বাজে। এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর দুর্মুহূর্ত থাকছে নটা একত্রিশ মিনিট থেকে দশটা বাইশ বারো মিনিট বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা, আর দুপুরবেলা দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। অত্যন্ত বাজে এই সময় ডিট সাইন করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলা থাকছে এর পরে পরেই হচ্ছে দুটো সাতচল্লিশ মিনিট থেকে, অর্থাৎ রাহুকালের পরেই হচ্ছে কালবেলা পড়বে দুটো সাতচল্লিশ মিনিট থেকে চারটে বাইশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে। বারবেলাও থাকছে আজকের দিনে চারটে বাইশ মিনিট থেকে পাঁচটা পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ কালবেলা পরে বারবেলাও পড়ে যাচ্ছে। অর্থাৎ রাহুকাল থেকে বারবেলা পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে দেখতে পাচ্ছি। একটা বারো মিনিট থেকে আপ টু পাঁচটা সাতশো সাতান্ন মিনিট পর্যন্ত সময়টা একটু দেখে ব্যবহার করবেন। কাল রাত্রি থাকছে আজকের দিনে এগারোটা আটত্রিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। রাত্রিবেলার মাঝরাত্রি পড়ে যাচ্ছে প্রায় এগারোটা আটত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে একটা তিন মিনিট মাঝরাত্রি, এই সময়টাও কিন্তু বাজে। এই বাজে সময় কনসিভ করতে যাবেন না, সব প্রবলেম হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।